তো গাইজ, ওই যে আমার সেই ছোট ভাই চলে আসছে আমাকে নেওয়ার জন্য। তো কাহিনী হচ্ছে এখন আমরা ঘুরতে যাব তেঁতুলিয়ায়। তো আমরা এখন তেঁতুলিয়া ঘোরার জন্য প্রস্তুত। হ্যালো ব্রো, তো কোথায় যাওয়া হচ্ছে আজকে?
ইয়েস, আজকে যাওয়া হচ্ছে আমাদের নতুন গার্লফ্রেন্ড, সরি নতুন নয়, প্রথমে একটা গার্লফ্রেন্ডের জন্য আমি তোমাকে ট্রিট দিতে চাইছিলাম, তো এখন যাবো তোমাকে ট্রিট দিতে।
আর ট্রিট দিয়ে কোথায় যাবো আমরা এখন? ট্রিট
আবার তো আগে তেঁতুলিয়া যাই দেখি, তেঁতুলিয়া যাই দেখি, ডাক বাংলো তো ওদিকে একটু ছবি টবি তুলবো, দেন ওদিকে খাওয়া দাওয়া হবে ভালো করে
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি ডাক বাংলোর ওদিকে। তো ডাক বাংলো থেকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই ক্যামেরাতে, আমার ভিডিওতে। অবশ্যই আপনারা থাকবেন আমাদের পাশে। তো এখন আমরা বাই বাই, আমরা রাস্তায় যাইতে যাইতে ভিডিও বানাই দিচ্ছি। সকালে কতদূর যাওয়া যায়। তো আপনারা একটু, আজকের ওয়েদারটাও অনেক ভালো আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছিল, তবে আজকে আলহামদুলিল্লাহ শুক্রবার ওয়েদারটা অনেক ভালো, আপনার রোদ উঠছে, ভালো লাগছে। তো এই হচ্ছে তেঁতুলিয়া যাওয়ার রাস্তা। ওয়াও, আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর। তো এটা হচ্ছে করতোয়া নদী, সামনে হচ্ছে ভজনপুর বাজার।
এই পলিউশন অনেক এদিকে, মানে ধুলাবালি দিয়ে সবসময় ভরা থাকে রাস্তা।
তো আজকে অরিজিনালি বের হওয়া হয়েছে আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ডের জন্য ট্রিট দিবে, মানে আমাকে ট্রিট দিবে, মানে আমি তাকে ফুল সাপোর্ট করছি এই জন্য। আর যেই মেয়েটাকে সে গার্লফ্রেন্ড হিসেবে পেয়েছে সে একজন ভাগ্যবান, আমি তাকে ভাগ্যবান পুরুষ মনে করি। আর ওই মেয়েটাও ভাগ্যবান মেয়ে, কারণ দুজন দুজনকে খুব ভালোবাসে। ইনশাল্লাহ আমি তাদের জন্য দোয়া করি যেন তারা তাদের পূর্ণতা পায়, তাদের বিয়ে হয়। তো এই হচ্ছে আমার অরিজিনাল কথা। আর আমরা
আবার তো পাম্পে যাবো।
এখন তেল ভরতেছি গাড়িতে।
নাকি ব্লক করতে
এই ভাই
আমাদের তেল
তো আমরা এখন আমাদের তেল ভরাও শেষ, এখন আবার আবার রাস্তায় রওনা।
কোন পাশ দিয়ে যাবি? কার পাশ দিয়ে যাবি নাকি
যাও, তোমার যে বাসা ভালো হবে সেই বাস দিয়ে যাও।
কার পাশ দিয়ে? রাহুলের সাথে দেখাটা করে মালিকগঞ্জ দিয়ে
ওকে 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 ওকে। তো গাইস আমরা এখন যাব আমাদের এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে, যে বিয়ে করার পরে আমাদেরকে ভুলে গেছে, মানে বউ পেলে আর কি যা হয়।
ভুলে গেছে আমাদের,
যখন তার বিয়ে হয়নি তখন আমাদের সাথে ঘুরে বেড়াইতো, এক আমরাই তাকে বিয়ে করাইছি, তারও প্রেমের কাহিনী ছিল, তবে ইনশাল্লাহ তাকে হ্যাঁ
আমরা তাকে বিয়ে করাইছি, ফুল সাপোর্টে ছিলাম আমরা, কিন্তু এখন সে বউ পেয়ে আমাদের ভুলে গেছে।
আমাদের ভুলে গেছে। আসল কথা হলো উপকার করতে গেছিলাম দেখি এখন আর আমরাই উপকার হয়ে গেছি, এই হচ্ছে কথা। তো কাহিনী হচ্ছে আমরা এখন আবার বেরিয়ে হয়েছি, তার সাথে দেখা করবো, দেখা করে আবার রওনা দিব। আর অরিজিনাল কথা হচ্ছে আমরা তার শ্বশুর বাড়ি থেকে তার সাথে দেখা করে তারপর আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ডের বাসার সামনে দিয়ে বেরোবো আমরা।
তার শ্বশুর বাড়ির সামনে আমরা কিন্তু ভিডিও আমরা দেখাবো না, বাসা কোথায় এটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, আর এতে আমাদের ভিডিও আপনারা এনজয় করতে থাকুন। আর দেখেন এদিককার এই গ্রাম, গ্রাম আসলে অনেক সুন্দর। মানুষ বলে যে গ্রাম ভালো না, তো গ্রাম বাংলা আসলে অনেক সুন্দর। এই যে অনেক সবুজ ঘাস, গাছগাছালি, তো আসলে গ্রাম বাংলাটা অনেক সুন্দর।
আজকে বানাবো টিকটক, আমরা টিকটক
তো কাহিনী হচ্ছে আমরা যে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে OnePlus 8 Pro। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আসলে OnePlus মানে একটা ভালো একটা ফোন।
কিন্তু ওয়ান প্লাস প্রমোশন করে দিবি ভাই,
তো কাহিনী হচ্ছে যদি আপনারা কেউ ফোন নিতে চান তবে OnePlus নেওয়ার ট্রাই করবেন, কারণ OnePlus আসলে অনেক ভালো একটা পারফরমেন্স দেয়।
তবে ডিসপ্লের দায়িত্ব সম্পূর্ণ আপনার,
আর ডিসপ্লের দায়িত্ব সম্পূর্ণ আপনার, আর আমরা ডিসপ্লের দায়িত্ব নিজে নিছি, এই জন্যই OnePlus, কারণ OnePlus fan আমরা বলতে হবে।
বলতে হবে, বুঝতে হবে।
এই পর্যন্ত যত ফোন ইউজ করছি সবই OnePlusই ছিল। তো আসলে একটা ভালো কমফোর্ট ফোন হিসেবে যদি আপনি সব কিছু পেতে চান তাহলে আপনি এই OnePlus ভিতরে পাবেন।
শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে ব্যাটারি। বর্তমান যেগুলো বার করছে ওগুলো মনে করেন যে আপনার ব্যাটারি ভালো দিছে, কিন্তু বাকি সব ভালো না, এরকম আর কি, মানে চলার মতো। তবে আমি তো একটা ফোনকে সাপোর্ট করবো, সেটা হচ্ছে স্যামসাং S24 Ultra, এটা আমার ক্রাশ।
হ্যাঁ, S24 Ultra আমার ক্রাশ, আমারও ক্রাশ। আপনার আইফোন না চালিয়ে স্যামসাং S24 Ultraটা best একটা ফোন
না, আইফোনের কথা বলা যাবে না, মামলা হয়ে যাবে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই চালাবেন, কিন্তু আমাদের মতে আমাদের S24
আমাদের মতে আর কি, অ্যান্ড্রয়েডের ভিতরেই সবচেয়ে বেস্ট হচ্ছে স্যামসাং S24 Ultra।
S24। এই যে আমার বাবা যাচ্ছে, দেখাও।
তো কাহিনী হচ্ছে এখন আপনারা ভিডিওটা এনজয় করেন, আমরা ক্যামেরাটা বন্ধ করছি, পরে ইনশাল্লাহ বাকিটা দেখাবো।
ওয়াও, আকাশটা অনেক সুন্দর।
তো মূলত এই পাশ দিয়ে আমাদের বেরোতে হবে, কারণ এই পাশটার রাস্তা আমাদের নেই, এই রাস্তা খুবই খারাপ।
হ্যাঁ,
তো বাংলাদেশের জনগণ ভোট দিচ্ছে, তো রাস্তা এরকম ভাবে আর কি, যেটা কোনো উন্নতি নেই, সেজন্য আমাদের কল দিচ্ছে।
তো আরেকটা মূল কথা হচ্ছে যে আমরা এমন এক দেশে বাস করি যে দেশের মধ্যে নেতারা তো অবশ্যই ভোট চায়, আমরা ভোট দেই, আমরা নেতা, যোগ্য নেতা হিসেবে যখন তারা ভোট চাইতে আসে তারা বলে যে আমরা এটা করে দেবো, এটা করে দেবো, এটা করে দেবো। কিন্তু যখন ভোট পায় তারা, আসল কথা তারা যখন ভোট পায় তখন তারা গিরগিটির মতো রং বদল করে ফেলে।
রং বদল
এটা হচ্ছে মূল কথা। তো আমরা চাই যে ভালো কোনো নেতা আমাদের দেশে আসুক, যাতে আমাদের দেশের জনগণ ভালো থাকে এবং আমাদের দেশের উন্নতি হোক, আমাদের দেশের রাস্তার উন্নতি হোক, সব কিছুর উন্নতি হোক। শিক্ষার্থী মানে যারা ছাত্র আছে, যারা বড় হচ্ছে, তারা নতুন কিছু শিখতে পারুক, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া। আপনারা অবশ্যই ভালো যোগ্য নেতাকেই নির্বাচনে ভোট দিবেন, যে আপনাদের জন্য যোগ্য হয় সেটাই। তো আমরা এখন আসছি সেই বিখ্যাত কারুগোস নাম। তো এখন আমরা যাচ্ছি রাহুলের বাসায়,
রাহুলের শ্বশুর বাসা,
শ্বশুর বাসায়, সরি।
ওই পাশে রাহুলের শ্বশুর বাসা, ওই পাশে ওই আর কি।
তো এই যে রাহুলের শ্বশুর বাসার রাস্তা এটা। তো হ্যালো গাইস, তো সে বের হয়ে আসতেছে, তো তার শুট নিব।
সবকিছু হারাই ফেললেন। ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস, এই যে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ছোট ভাই, যে শ্বশুর বাসা আসার পর আমাদেরকে ভুলে গেছে। তো কি অবস্থা আপনার? তো আমরা আবার রওনা দিচ্ছি।
সে আমাদের দেখে হতাশ হয়ে গেছে।
হ্যাঁ, হতাশ, ক্যামেরা দেখে, অন্তত ক্যামেরা দেখে হতাশ হয়ে গেছে। তো যাওয়া যাক, এখন আর গাড়ি থামবে না, সোজা যাইতে থাকবে তেতুলিয়া। আমরা আসছি শালবাগানে। তো ওয়েদারটা হচ্ছে খাতারনাক, যাকে বলে শালবাগান রোড।
শালবাগান রোড।
ও সারাক্ষণ রোদে থাকার পর যখন একটু গাছের ছায়া শরীরে লাগে, মনে হয় যে
তো ভাই কিছু ঘটনা বলি, আমার ঘটনাগুলো শোনো, কথা তো শোনা যাবে, সমস্যা নাই। তো ঘটনা হচ্ছে আমাদেরও বন্ধু আছে দুইটা তিনটা, তো তিনটায় বিয়ে করছে। আমরা যদি তাদেরকে আসতে বলতাম তারা কিন্তু আসতে পারতো না, কারণ তারা বিয়ে করছে ভাই, তারা আসতে পারবে না। আর আমরা যখন তখন আসতে পারবো।
আমাকে কল দিতে, আমি পরে কথা বলতেছি, তুমি এদিকে নিয়ে।
তো আমরা এই যে তেঁতুলিয়া ঢুকতেছি, ওই রাস্তাটা চলে গেল বাংলা বান্ধায়, আর এটা হচ্ছে তেঁতুলিয়ায় চলে গেল।
উদ্বোধন 25 আগস্ট 2025 সোমবার বিকেল 4টা। উদ্বোধন উপলক্ষে।
আর এই পাশে হচ্ছে আপনার ইন্ডিয়া, এই যে একটু পর দেখা যাবে, এগুলো হচ্ছে সব চা পাতা বাগান, এগুলো সমস্ত ইন্ডিয়ার চা পাতা বাগান। আর এই দেখেন, এই দেখেন কত মানুষ ঘুরতে আসছে এদিকে, এই দেখছেন।
এই যে মানুষ, এগুলো কিন্তু বাইরে থেকে আসছে, এরা কিন্তু এগুলা এই জায়গা থেকে আসছে।
আর ওই যে সামনে দেখতে পারতেছেন এক গাড়ি যাচ্ছে, ওরাও বাইরে থেকে আসছে, ওরা ভিডিও শুট নিতেছে। তো কাহিনী হচ্ছে আমরা যেদিন আনন্দধারায় ঢুকবো সেদিন আপনাদেরকে আনন্দধারাটা ঘুরে দেখাবো, আর আপনারা সেদিন আসার চেষ্টা করবেন যে যদি কোনো ভালো জায়গা থাকে সেটা হচ্ছে রসুনপুর আনন্দধারা, এটাই। তো আমরা আরেকখানে আসছি। তো কথা হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমার এই ছোট
প্রিয় জায়গা।
ভাইয়ের একটা প্রিয় জায়গা। কেন প্রিয় জায়গা আমি বলি, কারণ না বলি বলি
না না বলা যাবে না, না না বাবু ভাই, না না বলা যাবে না, এটা ব্লগ আমি টিকটকে পারবো, বুঝছেন?
তো এটা আসলে বলা যাবে না, এটা সিক্রেট একটা জায়গা। তো আপনারা বুঝে নিবেন যে আসলে তার পছন্দের জায়গা এটা কেন ছিল আর এখন কেন নাই।
এটা বলা যাবে না।
কারণ এখানে বাস করতো এক,
নো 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 নো, তুমি কোনো কিছু ইঙ্গিত দিবা না এখানে ভাই, তুমি এখানে চুপ করে থাকো। এই জায়গাটা তুমি ভুলে গেছো মনে করো।
আচ্ছা আমি ভুলে গেছি, এক কথায় শেষ। এখন আমরা এখন জার্নির দিকে মনোযোগ দিই।
তবে আরেকটা জায়গা দেখাবো যেটা আরো স্পেশাল, এটা হচ্ছে সামনে একটা ব্রিজ আছে, যেখানে বাবু ভাই আর আমি দুজনে মিলেই মানে আমাদের দুজনকে ধরে অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছে, অনেক প্রশ্ন করা হয়েছে।
হ্যাঁ, আর তো যাই যাইতে আমাদের এখানে মানে বিপদ আসছিল, তো এটা হ্যাঁ এই সেই জায়গা
আর এই সেই জায়গা, এই সেই জায়গা যেটা এসে আমার মানে এরকম আর কি, এটা বলা যাবে না, বাট বুঝতে বুঝে নিতে হবে।
আপনাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের কথার মধ্যে কি কি টনিক আছে।
আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি লেজেন্ড।
তো কাহিনী হচ্ছে আমরা ওই যেখানে আর কি আমরা আমাদেরকে ওই सारे हम बदनाम कर दिया था, ऐसा जगह पर हमारा हमको आपको दिखाएंगे।
ওই আর কি, हमें ऐसे बदनाम किया तो हमारा मुंह दिखाने का लायक नहीं है फिर यार।
হ্যাঁ,
कोई बात नहीं, अपन फिर से आएंगे।
তো আমরা আপনাদেরকে দেখাবো যেখানে আমরা বদনাম হয়েছিলাম,
अब हम किसी से डरते नहीं है, क्योंकि हमारे जिंदगी में बहुत बदलाव आ चुका था
আমাদেরকে বদনাম করা হয়েছিল। তো এইটা হচ্ছে সেই আমাদের ব্রিজ,
ভাই।
আর এটা হচ্ছে তাদের বাসা যারা বদনাম করছিল।
এটা হচ্ছে সেই ব্রিজ, এখানে আমাকে ধরছিল
আরে আর এখানে হচ্ছে সেই ব্রিজ যেখানে আমাদেরকে বদনাম করা হয়েছিল, আমাকে না, এই যে আমাদের ছোট ভাইকে বদনাম করা হয়েছিল, সে বদনাম হয়ে গিয়েছিল।
আমাকে
সারে আম বদনাম কর দিয়া থা ইসকো।
তা বটে
তো আমরা আসলাম তেতুলিয়ায়।
যেতেই হবে।
তো আমরা আমাদের ওই একটা নদীর যে কিনারাটা আছে, ডাঙাটা আছে, সেখানে যাবো আমরা, যেখানে আর কি ওয়েদারটা সুন্দর দেখা যায়। আমরা ভিডিও বানাইতে চাইছিলাম কিন্তু ভিডিও বানাইনি সেখানে।
তো মূলত ট্রিট আমাদের এগুলাই। বাইরে যাবো আগে ভিতরে কিছু খাই।
কে খিচুড়িটা কেমন?
অনেক ভালো। ওটার নাম জানো কি?
শাপলা হোটেল।
শাপলা হোটেল, অনেক ভালো খিচুড়ি, মাংস অনেক ভালো।
তো আমরা এখন খাবার এনজয় নিচ্ছি, বাকিটা পরে। তো এটা হচ্ছে ডাক বাংলা। এই তো ডাক বাংলার ভিতরে ঢুকতেছি। এই ডাক বাংলায় অনেক কিছু ছিল আপনার, ওই যে জুলাই না আগস্টে যে ই হইলো, হ্যাঁ হ্যাঁ, এইগুলো আর কি সব ভেঙে ফেলছে।
আগস্টে 5 আগস্টের পরে এগুলো আর কি সব কিছু।
দেখছেন অবস্থা, দেখছেন? মানে আমাদের দেশের জনগণ এতটা খারাপ যে তাদের নিজের দেশের জিনিসই তারা নিজেরাই নষ্ট করে। কি বলবো, বলার কিছু নাই। এটাই আফসোস লাগে, আমরা এমন একটা দেশে বাস করি যে দেখেন এখানে অনেক কিছু ছিল, এগুলো সব ভেঙে ফেলছে। যে 5ই আগস্টের পরে, হ্যাঁ 5ই আগস্টের পরে সব কিছু ভেঙে ফেলছে।
আমার সেই স্ট্যান্ডটা কাঙ্ক্ষিত স্ট্যান্ড, যেখানে আমি সবসময় গাড়ি গ্যারেজ করি, আমি এখানেই করি।
তো আর কি বলবো, বলার কিছু নাই, এটাই হচ্ছে বাস্তবতা। তো আমরা এমন দেশে বাস করি সেখানে মানুষ উন্নত কি করবে, আরো অবনত করে রেখে দেয়। তো এই হচ্ছে ডাক বাংলা। তো আমিও ডাক বাংলায় আছি।
এটা অনেক কম।
তো এটা হচ্ছে ডাক বাংলা। তো এই সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, সামনে দিয়ে চলে গেছে করতোয়া নদী। তো এই যে সেই বান্দা যার গার্লফ্রেন্ডের জন্য আজকে সে ট্রিট দিয়েছে, তো তার ট্রিটটা আসলে অনেক মজাদার ছিল।
কেমন
মানে অনেক সৌভাগ্যের পর এমন একটা মেয়েকে পেয়েছে সে, আর কিছু বলার নেই।
কিসমত।
ডাক বাংলায়, ডাক বাংলাটা আসলে অনেক সুন্দর। আপনারা যদি আসতে চান ডাক বাংলা আসতে পারেন। ডাক বাংলায় দেখার মতো কিছু নেই, এমনি জাস্ট এগুলোই আছে। তো আজকে মূলত ট্রিট ছিল আমার ছোট ভাইয়ের তরফ থেকে তার গার্লফ্রেন্ডের জন্য। সে ট্রিট দিয়েছে আমাকে। ওয়াও, নিজেকে খুব এক্সাইটেড মনে হচ্ছে, কারণ আমি সিঙ্গেল, সে মিঙ্গেল। ওয়াও। আসলে আমরা কিছুদিন আগে টেনশনে ছিলাম, অনেক অনেক চিন্তিত ছিলাম। আমাদেরও একটা ভালো ঘোরার জন্য একটা প্লেস দরকার ছিল, তো আমরাও সেই ঘোরার জন্য আর কি বের হয়েছি। আসল কথা হচ্ছে আমাদের মন ভালো করার জন্য বের হয়েছি। এই ট্রিট তো ছিল একটা জাস্ট মজার জন্য, কিন্তু আসল কথা ছিল আমাদের মনটা ফ্রেশ করার জন্যই আমরা ঘুরতে বের হয়েছি, এটা হচ্ছে কথা। আরও সে অনেক টেনশনে ছিল, কারণ মাঝখানে তার বলতে গেলে
না, এগুলো বলার দরকার নেই।
তার একটা সমস্যা হয়েছিল, এই জন্য সে খুব চিন্তিত ছিল। তো সে আগামী সপ্তাহে বের হতে চেয়েছিল, কিন্তু আগামী সপ্তাহে আমরা সময় পাইনি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। আসল কথা আমিও একটু অসুস্থ অসুস্থ ছিলাম, তো তাই। তো আজকে এই সপ্তাহে আমরা নামাজ পড়ে আমরা কালকেই প্ল্যান বানিয়ে ফেলছিলাম যে আমরা আজকে ঘুরতে বেরোবো। তো সে বলছে অবশ্যই।
ঠিক আছে, আজকে আমরা ঘুরলাম।
তো আমরা এখন ছোট বাচ্চাদের মতো, এটার নাম কি বলে? হ্যাঁ, এটার নাম কি বলে?
আমি কি বলবো,
আচ্ছা, এটার নাম কি বলে আমি অবশ্যই জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আমাদের এই ব্লগ ভিডিওয়ে। কিন্তু আসলে এই জিনিসটা ছোটবেলায় খেলার ই ছিল, কিন্তু ছোটবেলায় আমরা খেলিনি, বড় হয়ে খেলতেছি।
আমি একটা জিনিস দেখাবো, এই দেখেন, আমি কিন্তু তার থেকে অনেক মানে স্বাস্থ্যবান বলতে গেলে,
আর আমি দেখাবো, এই দেখেন।
মানে দুজনের ভিতরে একটা কম্পেয়ার আছে।
তো গাইস অবশ্যই ডাকবাংলায় ঘুরতে আসবেন, তেঁতুলিয়া শহরটা ঘুরতে আসবেন। আসলেই ঘোরা ভালো, ঘোরাঘুরি করা ভালো, যদি ঘুরতে আসেন ভালো। এতে দেখার কিছু নাই, জাস্ট জায়গা ঘোরা ভালো, চিনে থাকা ভালো, এটা হচ্ছে কথা। আমাদের বাংলাদেশেও ঘোরার অনেক জায়গা আছে। তো ইনশাআল্লাহ আমরা অবশ্যই একদিন সমস্ত বাংলাদেশকে ঘুরে দেখাবো আস্তে আস্তে। তো আমরা শুরু করেছি এই তেঁতুলিয়া থেকে। তো তেঁতুলিয়া থেকে শুরু করেছি, অবশ্যই একদিন টেকনাফ পর্যন্ত পৌঁছে যাব। আমরা বাংলাদেশকে দেখিয়ে দেব যে আসলে আমাদের বাংলাদেশটা কতটা সুন্দর, পুরো বিশ্বের কাছে বাংলাদেশকে উন্মোচন করব যে আসলে এই বাংলাদেশটা আমাদের কত সুন্দর, যাতে বিশ্বের মানুষ আমাদের দেশে ঘুরতে আসে এবং দেশের ঐতিহ্যবাহী জিনিসগুলোকে তুলে ধরতে পারে।
জিনিস তো মূলত কে লেখছে এটা, এখানে সঠিক কথা লেখছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এই জায়গাটা হচ্ছে আপনাদের তেঁতুলিয়া ডাক বাংলো। আসছিল এক সময় অনেক ভালো কিছু আসছিল, এখন নাই বলতে গেলে, এখন ওরকম সৌন্দর্য নেই, কিন্তু মানুষ প্রতিনিয়ত এখানে আসতে থাকে, কারণ তারা মনে করে যে শেষ প্রান্ত তেঁতুলিয়া, এখানে আসাটা জরুরি, তাদের দেখাটা জরুরি একবার হলেও, এই জন্য তারা আসে। খুবই ভালো একটা জায়গা ছিল, বাট এখন নাই। আগে অনেক কিছু ছিল, প্রায় 2 বছর আগে অনেক কিছু ছিল, নতুন নতুন করে উন্নত করতেছিল, তো মাঝখানে একটা ঝামেলার কারণে সব কিছু এখন ডাউন হয়ে গেছে। এটাই।
এই ওইগুলো রাস্তা ভালো ছিল ওই পাশেরটা না।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন এমন রাস্তায় আছি যেটা ভুটিয়া রাস্তা বলে যাকে। জীবনে এই রাস্তায় আসবেন না, কারণ এখানে ভয়াবহ। এই যে দেখুন সামনে একটা ভূতের বাড়ি। না, আসলে এটা ভূতের বাড়ি না, আমরা মিথ্যা কথা বলতেছি, কারণ আমরা যে রাস্তায় আছি এটা অত্যন্ত ভয়াবহ রাস্তা।
তো আমরা তো ভয়াবহ করতে পছন্দ করি, আমরা ওই পাশ দিয়ে যাবো না, আমরা এই পাশ দিয়ে যাবো, বুঝো নাই?
চাচা
আমরা ওই পাশ দিয়ে যাবো না, আমরা এই পাশ দিয়ে পড়লে পড়বো, কোনো কথা নাই।
চাচা, अरे भैया देख के चलो ना यार।
হ্যাঁ এই যে রাস্তা,
बोले हाँ भाई मेरे को मार डाल, फिर भी ये रास्ते से हम नहीं जाएंगे ना भाई।
रास्ता कोई बात नहीं, अपन है ना भाई, अपन कभी नहीं गिरा था, अपन खुद कभी अभी तक नहीं गिराया।
भाई तू गिरा देगा रे,
वाह कौन है भाई सामने से क्या रे,
तू खुद का नहीं गिराया
नहीं गिराया। अरे क्या बोला रे, धीरे से बोल रहा रे तू।
मतलब हैंडल किसने मारा था ये बोला,
तो हम फिर से आ गए अपने अपने बस्ती में।
बस्ती का हस्ती।
तो यही होता है अपना बस्ती।
तो हम यहाँ से हमारा वीडियो को रुकते हैं।